আমি শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের মূল বিষয়বস্তু, কারণ, উদ্দেশ্য এবং বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করব। তৃতীয় অধ্যায়ের বিশদ। শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়কে কর্মযোগ বলা হয়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মের গুরুত্ব ব্যাখ্যা করেন এবং তাকে কর্ম সম্পাদনের জন্য উৎসাহিত করেন। এখানে মূলত কর্ম ও জ্ঞান নিয়ে আলোচনা হয়েছে এবং কর্ম সম্পাদনের মাধ্যমে কিভাবে মোক্ষলাভ সম্ভব তা ব্যাখ্যা করা হয়েছে। এই অধ্যায়ের মূল বিষয়বস্তু। তৃতীয় অধ্যায়ে নিম্নলিখিত গুরুত্বপূর্ণ বিষয়সমূহ আলোচনা করা হয়েছে। ১. কর্ম ও জ্ঞান যোগের তুলনা। ২. কেন কর্ম করা প্রয়োজন। ৩. নিষ্কাম কর্মের গুরুত্ব। ৪. যজ্ঞ ও আত্মত্যাগের মাধ্যমে সমাজের কল্যাণ। ৫. আসক্তি ও মোহ পরিহার করা। ৬. আত্মজ্ঞানের মাধ্যমে মুক্তির পথ। ৭. উত্তম ব্যক্তির কর্তব্য। ৮. অহংকার পরিহার ও ঈশ্বরের প্রতি সমর্পণ। কেন এই আলোচনাটি করা হয়েছে? অর্জুন যখন কুরুক্ষেত্র যুদ্ধে নিজ আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন, তখন শ্রীকৃষ্ণ তাকে কর্মের মাধ্যমে মুক্তির পথ দেখান। এই আলোচনা প্রয়োজন ছিল কারণ অর্জুন কর্ম করতে অনাগ্রহী হয়ে পড়েছিলেন এবং যুদ্ধ থেকে সরে যেতে চাইছিলেন। তিনি মনে করছিলেন যে কর্ম পরিত্যাগ করলেই মোক্ষলাভ সম্ভব। সমাজের কল্যাণ ও ধারাবাহিকতা বজায় রাখার জন্য কর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্ম ও জ্ঞান যোগের মধ্যে পার্থক্য বোঝানোর জন্য কর্মযোগ অধ্যায় এর উদ্দেশ্য। ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে কর্মের সঠিক পথ নির্দেশ করতে চেয়েছেন। তিনি অর্জুনকে বোঝাতে চেয়েছেন, কর্ম না করলেই মোক্ষলাভ হয় না, বরং কর্মের মাধ্যমে মুক্তি সম্ভব। নিষ্কাম কর্ম করলে কর্মের বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। যজ্ঞ ও আত্মত্যাগ সমাজের উন্নতির জন্য অপরিহার্য। জ্ঞানী ব্যক্তির উচিত সাধারণ মানুষকে সঠিক পথ দেখানো। তৃতীয় অধ্যায় বিস্তারিত আলোচনা। ১. কর্ম ও জ্ঞান যোগের তুলনা। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে কর্মযোগ ও জ্ঞানযোগ উভয়ই মুক্তির পথ, তবে কর্মযোগ সাধারণ মানুষের জন্য অধিক কার্যকর। কারণ প্রত্যেক মানুষই কোনো না কোনোভাবে কর্মের সাথে যুক্ত। কর্ম পরিত্যাগ করা সবার পক্ষে সম্ভব নয়। নিষ্কাম কর্মের মাধ্যমে ধীরে ধীরে জ্ঞানযোগে পৌঁছানো যায়। ২. কেন কর্ম করা প্রয়োজন? কর্ম থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়, কারণ মানুষ প্রকৃতির গুণে বাধ্য হয়ে কর্ম করতে থাকে। কর্ম না করলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কর্মপরায়ণতা মানুষকে উন্নতির পথে নিয়ে যায়। ৩. নিষ্কাম কর্মের গুরুত্ব। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কর্মের ফলের প্রতি আকাঙ্ক্ষা না রেখে কাজ করাই প্রকৃত কর্মযোগ। যখন ব্যক্তি কর্মফল আকাঙ্ক্ষা না করে শুধু কর্তব্যবোধ থেকে কর্ম করে, তখন সে মোক্ষলাভের পথে অগ্রসর হয়। ৪. যজ্ঞ ও আত্মত্যাগ।
কর্মের সাথে যজ্ঞ ও আত্মত্যাগ জড়িত। যজ্ঞের মাধ্যমে সমাজ ও ঈশ্বরের কল্যাণ হয়। যজ্ঞহীন ব্যক্তি সমাজের উন্নতির পথে বাধা সৃষ্টি করে। যজ্ঞ ও সৎকর্মের মাধ্যমে ব্যক্তি কর্মফল থেকে মুক্ত হতে পারে। ৫. আসক্তি ও মোহ পরিহার করা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, আসক্তি পরিহার করে নির্লিপ্তভাবে কর্ম করাই প্রকৃত পথ। ব্যক্তি যদি কর্মের প্রতি আসক্ত হয়ে পড়ে, তবে সে কর্মফলে আবদ্ধ হয়। কর্মফল ছাড়াই কর্ম করলে মোক্ষলাভ সম্ভব। ৬. আত্মজ্ঞানের মাধ্যমে মুক্তির পথ। আত্মজ্ঞান ও কর্মের মাধ্যমে মুক্তি পাওয়া সম্ভব। কর্মজ্ঞানীরাই প্রকৃতপক্ষে কর্মযোগী। জ্ঞান ছাড়া কর্ম করলে তা বন্ধন সৃষ্টি করে। ৭. উত্তম ব্যক্তির কর্তব্য। শ্রীকৃষ্ণ বলেন, উত্তম ব্যক্তিদের উচিত সাধারণ মানুষকে সঠিক পথে পরিচালিত করা। বড় ব্যক্তি যদি কর্ম না করেন, তবে সাধারণ মানুষও কর্ম ত্যাগ করবে। উত্তম ব্যক্তির কর্ম অন্যদের অনুপ্রাণিত করে। ৮. অহংকার পরিহার ও ঈশ্বরের প্রতি সমর্পণ। কর্ম করতে গিয়ে ব্যক্তি যেন অহংকার না করে। ঈশ্বরই সকল কর্মের মূল কারণ। ব্যক্তি যদি নিজেকে কর্মের কর্তা মনে করে, তবে সে বন্ধনে আবদ্ধ হয়। ঈশ্বরের প্রতি নিজেকে সমর্পণ করলে মুক্তি পাওয়া যায়। ৯. কর্মযোগের দার্শনিক ব্যাখ্যা। কর্মফলের প্রতি আসক্তি না রেখে ঈশ্বরের উদ্দেশ্যে কর্ম করাই প্রকৃত মুক্তির পথ। নিষ্কাম কর্মযোগী ব্যক্তি কোনো প্রতিদানের আশা না করে নিজের কর্তব্য সম্পাদন করেন। গীতায় বলা হয়েছে যে কর্মের মাধ্যমে অন্তরের শুদ্ধি হয় এবং আত্মজ্ঞান লাভ সম্ভব হয়। ১০। কর্মযোগের আধুনিক প্রাসঙ্গিকতা। কর্মযোগ কেবল আধ্যাত্মিক ক্ষেত্রেই নয়, আধুনিক জীবনেও গুরুত্বপূর্ণ। কর্মযোগের দর্শন কর্মক্ষেত্র, শিক্ষা, সমাজসেবা এবং নেতৃত্বের জন্য অত্যন্ত উপযোগী। স্বার্থহীন কর্ম মানুষকে আত্মোন্নতির পথে এগিয়ে নেয়। উপসংহার। তৃতীয় অধ্যায় কর্মের গুরুত্ব ও কর্মযোগের মাহাত্ম্য ব্যাখ্যা করে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে কর্ম পরিত্যাগ করা নয়, বরং কর্মের মধ্যে থেকেই মুক্তি লাভ করা সম্ভব। কর্মফল থেকে বিচ্ছিন্ন হয়ে যজ্ঞের মতো পবিত্রভাবে কর্ম সম্পাদন করাই প্রকৃত ধর্ম। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ সমাজের জন্য একজন কর্মনিষ্ঠ মানুষের কর্তব্য ব্যাখ্যা করেছেন। তাই কর্মযোগ কেবল অর্জুনের জন্য নয়, সমগ্র মানবজাতির জন্যই এক মূল্যবান দর্শন।